আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাশকুরু আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক মণ্ডলী, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে বিরাশি জায়গার মধ্যে সালাতের কথা বলেছেন, নামাজের কথা বলেছেন, তারই সাথে সাথে যাকাতের কথাও বলেছেন। যেমন ইসলামী পাঁচটি স্তম্ভের মধ্যে ঈমান আনা, নামাজ আদায় করা, হজ করা, তারপরে হচ্ছে সিয়াম সাধনা পালন করা, যাকাতও একটা ফরজ বিধান। তাই আমরা যাকাতকে ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে বলা চলে। অতএব যাকাত আমরা কোন কোন খাতে দিব, অর্থাৎ কাকে কাকে কোন কোন অবস্থানে কোন কোন কাকে কাকে আমরা এই যাকাতটা আদায় করতে পারবো সে সম্পর্কে আমি একটু আলোচনা করব ইনশাআল্লাহ। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তো আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে সূরাতুত তাওবার ষাট নং আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, অর্থাৎ তোমরা যাকাত আদায় করো লিল ফুকারা, ফকিরদেরকে, যারা যাদের একদম নিঃস্ব, যারা যাদের কিচ্ছু নেই তাদেরকে ফুকারা, ফকির। ওয়াল মাসাকিন, যারা মিসকিন, মিসকিনের অর্থ মিসকিন হচ্ছে যারা ঘরবাড়ি আছে কিন্তু অভাবী, তারপরে মিসকিন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন। তিন নম্বর হচ্ছে ওয়াল আমিলিন আলাইহা, যাকাত আদায়রত, অর্থাৎ যারা যাকাত কর্মী, অর্থাৎ যারা যাকাত আদায় করে সেই সব কর্মচারীদেরকে আপনারা যাকাত দিতে পারবেন। চার নম্বর হলো ওয়াল মুআল্লাফাতা কুলুবুহুম, অর্থাৎ যারা নতুন মুসলমান মুসলমান যারা নতুন ইসলাম গ্রহণ করেছে তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন। অর্থাৎ যারা নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তারা একটা ধর্ম থেকে আরেকটা ধর্ম পদার্পণ করেছে, এতে তাদের অভাব থাকতে পারে, তাদের বিভিন্ন আর্থিকভাবে দুর্বল থাকতে পারে, তাদেরকে যাকাত দিতে হবে বা তাদেরকে যাকাত দেওয়া যাবে। পাঁচ নম্বর হলো অফির রেকব, অর্থাৎ যারা কৃতদাস। একসময় কৃতদাস দাসী প্রচলন ছিল, এখন নাই। যদি কোথাও থাকে তাহলে আপনারা কৃতদাসীদেরকে যাকাত আদায় করতে পারবেন। ছয় নম্বর হলো ওয়াল গরিমিনা, অর্থাৎ যারা ঋণগ্রস্ত, যারা ঋণগ্রস্ত আছে, ঋণের ভারে তারা সমাজে মুখ দেখাতে পারে না বা ঋণের কারণে তারা অভাব অনটনে ভুগতেছে, তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। সাত নম্বরে হলো অফিসাবিলিল্লাহ, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, জিহাদ করে, লড়াই করে, অর্থাৎ আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য যারা যুদ্ধ করে, জিহাদ করে, বিভিন্ন দিনই কাজে তারা মাঠে নামে, তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন। তাহলে সাত নম্বর হলো অফিসাবিলিল্লাহ, যারা আল্লাহর সাথে আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য জিহাদ করে, লড়াই করে, মুফাসসিরিন কেরামগণ তাদেরকে যাকাত দেওয়ার ব্যাপারে এখানে উল্লেখ করেছেন। তবে অফিসাবিলিল্লাহ এখানে যারা আল্লাহর পথে রয়েছেন তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন। আট নম্বর হলো ওয়াইবনে সাবিল, অর্থাৎ যারা পথিক আছে, মুসাফির আছে, তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন। অনেক মুসাফির আছে, তাদের যারা স্থায়ী যেখানে থাকে সেখানে তারা অনেক ধনী হতে পারে বা টাকা সম্পদ ধন সম্পদ থাকতে পারে, কিন্তু হয়তোবা মুসাফির হিসেবে রাস্তা বের হয়েছে, তারা এখন নিঃস্ব, তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। তাহলে একটা খাত বললাম, এক নম্বর হচ্ছে ফকির, যারা একদম কিছু নেই তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন, মিসকিনদেরকে আপনারা যাকাত দিতে পারবেন, তারপর হচ্ছে কৃতদাস যারা তাদেরকে যাকাত দিতে পারবেন, যারা ঋণগ্রস্ত তাদেরকে যাকাত দিতে পারবেন, যারা আল্লাহর পথে সংগ্রাম করে, জিহাদ করে, লড়াই করে তাদেরকে যাকাত দিতে পারবেন, যারা মুসাফির আছে তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন, আর যারা নো মুসলিম অর্থাৎ মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করেছে তাদেরকে আপনারা যাকাত দিতে পারবেন। তাহলে এই যাকাতের আটটি খাত সম্পর্কে আলোচনা করলাম। অন্য একটি ভিডিওতে আমি আলোচনা করব যাকাতের পাঁচটি শর্ত নিয়ে, একদম কোন কোন হালাতে যাকাত দেওয়া ব্যক্তির উপর ফরজ, যাকাত দেওয়া বাঞ্ছনীয়, সে সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। তো যাকাত সম্পর্কে কোন কোন খাতে যাকাত আদায় করতে হবে সে সম্পর্কে আপনারা ধারণা পেয়েছেন। এটা হলো সূরাতুত তাওবার ষাট নং আয়াতে আল্লাহ তাআলা যেভাবে বর্ণনা করছেন, চেষ্টা করেছি বর্ণনা করার জন্য। আহ যদি ভালো লেগে থাকে, এখান থেকে শিখতে পারেন, কিছু জানতে পারেন, তাহলে আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।